সফল আমিও হতে চাই, কিন্তু কাউকে প্রতিহিংসা করে নয়, মানুষের সাথে প্রতিযোগিতা করে নয়, প্রতিযোগী হয়ে কাজ করতে চাই। ফেসবুকে কাজ করতে হলে আপনাদের কিছু নিয়ম মানতে হবে। সেটা হলো অতিরিক্ত কোনো কিছু যেমন ভালো নয়, তেমন ফেসবুকের কিছু নিয়মকানুন আছে, সেটাও মেনে আমাদের চলতে হবে। আমাদের প্রতিদিন নিয়ম মেনে ভিডিও আপলোড করতে হবে। অতিরিক্ত ভিডিও আপলোড করা যাবে না, যেমন আটটার ভিতরে, তারপর দশটার ভিতরে, তারপর একটা, বারোটা থেকে একটা, তারপর বিকেলে সন্ধ্যা আর রাতে নয়টা থেকে দশটা। এইভাবেই আমাদের ভিডিও আপলোড করতে হবে এবং অতিরিক্ত কমেন্টও করা যাবে না, সীমার ভিতরে থাকতে হবে। তাই সব কিছু সীমাবদ্ধ থাকাই ভালো সব কিছুর ক্ষেত্রে। তো পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি আর ভিডিও করব না, সেটা কেমন করে হয় বলেন তো? তাই পুরোটা ভিডিও নিতে গেলে ভিডিওটা অনেক বড় হবে। মোটামুটি আমি রেখে রেখে তিন মিনিটে প্লাস ভিডিও এখানে রেখেছি, আর পুরো ভিডিওটা নিলে আমার সিক্স প্লাস হয়ে যাবে, তাই আমি তিন মিনিটের ভিডিওটাই রেখেছি। তাই আসলেই অসম্ভব সুন্দর। আর আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী আমাদের যে পদ্মা সেতু উপহার দিয়েছেন, তার কাছে আসলে কৃতজ্ঞ। এত সুন্দর পদ্মা সেতুতে আসলে যখন যাই মনটাই ভরে যায়, মাশাল্লাহ মাশাল্লাহ। আগে যেতে অনেকটা সময় লেগে যেত আমাদের, সাত আট ঘন্টার বেশি, জ্যামে থাকলে আরও বেশি। তো মা ঘাট ফেরিঘাট আমাদের অনেকে বসে থাকা লাগছে ফেরির অপেক্ষা করে, ঠিকঠাক ফেরি পাওয়া যায়নি। এখন পদ্মা সেতু হওয়াতে আমরা চার পাঁচ মিনিটেই নদী পার হয়ে যাই এবং দেড় থেকে দুই ঘন্টা আড়াই ঘন্টার ভিতরে বাড়িতে চলে যাই। আসলে ভাবতেই অবাক লাগে দেশ কত উন্নত। সবার জন্য দোয়া। ভুল ত্রুটি মানুষের মধ্যেই থাকে, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। যদিও কোনো ভুল হয়ে থাকে সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। দেশটা আগের মতো শান্তি ফিরে পাক সেটাই চাই, জনগণের মঙ্গল চাই সবসময় এবং পরিবার সকলের আত্মীয় স্বজনের মঙ্গল চাই। যে যেখানে আমরা আছি না কেন সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। এবং আমরা অবশ্যই ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটার হয়েছি, ফেসবুকের গাইডলাইন মেনে অবশ্যই কাজ করার চেষ্টা করব। ভুল হলে ফেসবুক আমার কাছে অবশ্যই আমরা ভুল ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটা লং হলেও আপনারা দেখবেন, আপনাদের আশা করি ভালো লাগবে। আর যার যার ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। সবাইকে ভালোবাসা, অভিনন্দন, ভালোবাসা অবিরাম সবসময় থাকবে আপনাদের পাশে, আমি আছি ইনশাল্লাহ, আপনাদের পাশে চাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, বাই, শুভ সন্ধ্যা।